আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা প্রথম আলো একটি নিউজ রিপোর্ট নিয়ে আলোচনা করব, যেখানে বলা হচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ে আমানতের শীর্ষে ইসলামী ব্যাংক। অর্থাৎ বাংলাদেশের যতগুলো এজেন্ট ব্যাংকিং সেকশন রয়েছে সবগুলোর মধ্যে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অনেক দূর এগিয়ে আছে এবং সেটা হচ্ছে আমানতের ক্ষেত্রে। তো এই বিষয়ে বলা হচ্ছে। তো চলুন আমরা একটু বিস্তারিত নিউজটা পড়ে দেখি যেখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে দেশের এজেন্ট ব্যাংকিং সেবায় আমানত বেড়েছে। চলতি বছরের সেপ্টেম্বর শেষে এই সেবায় আমানত বেড়ে দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা। চলতি বছরের সেপ্টেম্বর শেষে এই সেবায় আমানত বেড়ে দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজার একশো ছিয়ানব্বই কোটি টাকা। গত বছরের একই সময়ের তুলনায় আমানত বেড়েছে বিশ শতাংশের বেশি। এর মধ্যে শহর এলাকায় আমানত বেড়েছে তেরো শতাংশের বেশি আর গ্রাম এলাকায় বেড়েছে বাইশ দশমিক তিন শতাংশ। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি দেশের এজেন্ট ব্যাংকিং সেবা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে জুলাই সেপ্টেম্বর প্রান্তিকের এজেন্ট ব্যাংকিং সেবার নানা তথ্য উপাত্ত তুলে ধরা হয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী চলতি বছরের মার্চ শেষে এজেন্ট ব্যাংকিং সেবায় আমানত ছিল বিয়াল্লিশ হাজার ছয়শো বত্রিশ কোটি টাকা, যা সেপ্টেম্বর শেষে সাতচল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। ব্যাংক খাতের সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন, এজেন্ট ব্যাংকিং সেবা প্রান্তিক পর্যায়ে পৌঁছে যাওয়ায় গ্রাম এলাকার আমানত সংগ্রহ বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বর শেষে এজেন্ট ব্যাংকিং সেবার আওতায় সবচেয়ে বেশি আমানত পেয়েছে ইসলামী ব্যাংক। ব্যাংকটির এজেন্ট ব্যাংকিং আমানতের পরিমাণ সেপ্টেম্বর শেষে দাঁড়িয়েছে সতেরো হাজার তিনশো ষাট কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে আছে ডাচ বাংলা ব্যাংক। সেপ্টেম্বর শেষে ব্যাংকটির এজেন্ট সেবার অধীনে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ছয় হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা। এরপর ব্যাংক এশিয়ার ছয় হাজার দুশো তেষট্টি কোটি টাকা, আল আরাফাহ ইসলামী ব্যাংকের তিন হাজার সাতশো পঁচাশি কোটি টাকা ও ব্র্যাক ব্যাংকের দুই হাজার পাঁচশো পাঁচ কোটি টাকা। প্রতিবেদন অনুযায়ী গত বছরের সেপ্টেম্বরের তুলনায় চলতি বছরের সেপ্টেম্বর শেষে এজেন্ট ব্যাংকিংয়ের আমানতকারীর হিসাব সংখ্যা বেড়েছে ছয় দশমিক নয় শতাংশ। এজেন্ট ব্যাংকিং সেবায় সবচেয়ে বেশি আমানত হিসাব রয়েছে ডাচ বাংলা ব্যাংকের। সব মিলিয়ে ব্যাংকটিতে মোট হিসাব সংখ্যা ছিয়াত্তর লাখ তেরো হাজার ছয়শো একুশটি আর চুয়াত্তর লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো সাতাশটি হিসাব সংখ্যা নিয়ে দ্বিতীয় অবস্থানে ব্যাংক এশিয়া। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশের তিরিশটি ব্যাংক এই সেবার সঙ্গে যুক্ত। তবে এজেন্ট ব্যাংকিং সেবায় এজেন্ট ও আউটলেট কমেছে। গত বছরের সেপ্টেম্বরের চেয়ে চলতি বছরের সেপ্টেম্বরে এজেন্টের সংখ্যা কমেছে চার দশমিক চার শতাংশ। এজেন্ট ও আউটলেটের সংখ্যা কমার মূল কারণ অগ্রণী ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের সেবা কার্যক্রম বন্ধ হয়ে যাওয়া। গত সেপ্টেম্বর শেষে দেশে এজেন্ট ব্যাংকিং আউটলেটের মোট সংখ্যা ছিল বিশ হাজার চারশো অষ্টআশি, গত বছরের একই সময়ের চেয়ে যা চার শতাংশের বেশি কমেছে। জানতে চাইলে ব্যাংক এশিয়ার সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি আরফান আলী প্রথম আলোকে বলেন, এজেন্ট ব্যাংকিং সেবা চালু করার উদ্দেশ্য ছিল গ্রাম এলাকার মানুষকে ব্যাংকিং সেবার আওতায় নিয়ে আসা, বিশেষ করে নারীদের। প্রতিবেদনে দেখা যাচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ের হিসাব সংখ্যার সাতাশি শতাংশ গ্রাম এলাকার এবং পঞ্চাশ শতাংশ হিসাবধারী নারী।
এছাড়া এই সেবার মাধ্যমে কৃষি এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ঋণ দেওয়া হয়। এতে কিছু ব্যাংক সফলতাও পেয়েছে, এটি ইতিবাচক দিক। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে ইসলামী ব্যাংকের আমানত সবচেয়ে বেশি এবং গ্রাহক সংখ্যা ডাচ বাংলা ব্যাংকের বেশি। তো এরকম বিভিন্নভাবে এজেন্ট ব্যাংকিং সেবা কিন্তু খুবই ভালো অগ্রগতি হচ্ছে এবং আমানত বাড়ছে, হিসাব সংখ্যা বাড়ছে। বিশেষ করে গ্রামাঞ্চলের যারা অর্ধশিক্ষিত এবং অশিক্ষিত লোকজন রয়েছেন, যারা হচ্ছে ব্যাংকিংয়ের বাইরে ছিল, তারা কিন্তু এই এজেন্ট ব্যাংকিং সেক্টরটার মাধ্যমে ব্যাংকের আওতায় চলে আসছেন এবং তারা ব্যাংকিং জিনিসটা শিখতে পারছেন। তো আশা করছি এজেন্ট ব্যাংকিংয়ের আরও উন্নতি হোক এই আশা ব্যক্ত করে আমরা আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন এবং এ ধরনের নিউজ আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।